সকলকে রাধে রাধে। আপনাদের আমি বলেছিলাম কৃষ্ণনগর বারোদোলের মেলা দেখাবো। কৃষ্ণনগরের রাজবাড়ির বারোদোলের মেলায় গোপীনাথের আপনাদের দর্শন করেছিলাম 3 দিনই। প্রথম দিন রাজবেশ, দ্বিতীয় দিন ফুলবেশ, তৃতীয় দিন রাখালবেশ আপনাদের আমি দর্শন করিয়েছিলাম গোপীনাথের, এবং বলেছিলাম আপনাদের আমি মেলাটা দেখাবো। কৃষ্ণনগর রাজবাড়ি বারোদোলের মেলা ভারত বিখ্যাত এবং এই মেলাটি এক মাস ধরে চলে। আপনাদের আমি রাজবাড়ি ঢুকতেই প্রথম যে গেটটি সেইটা দেখালাম। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষজন এসছেন মেলাতে এবং এই মেলা ঠিকঠাক দেখতে গেলে 3 দিন লাগবে আপনাদের কমপ্লিট করতে। এত বড়ই মেলা বসে এবং খুবই বড় এই রাজবাড়ির মাঠ। আপনাদের আমি মেলাটা পুরোটাই ঘুরিয়ে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর দোকান বসেছে, বিভিন্ন রকম সামগ্রী আপনারা পেয়ে যাবেন, নিত্য প্রয়োজনীয় জিনিস। মানুষের জনজোয়ার কৃষ্ণনগর রাজবাড়িতে। বিভিন্ন রকমের জিনিসপত্র আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে পাথরের বাসন পেয়ে যাবেন, প্রচুর ছোট ছোট দেবদেবীর মূর্তি আপনারা দেখছেন। এই মেলাতে কি নেই, বিভিন্ন রকম জিনিসপত্র আপনারা দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে। আপনাদের আমি রাজবাড়ি অন্দরমহলে যাওয়ার মেন গেটটা দেখাচ্ছি। এর আগেও আমি যখন গোপীনাথের ভিডিওটা ছেড়েছিলাম, আপনারা খেয়াল করবেন আমি এই গেটটা দেখিয়েছিলাম আপনাদের। এই মেলা কৃষ্ণনগর রাজবাড়ি বহু পুরনো। প্রচুর দূর দূরান্ত থেকে মানুষজন আসেন এই বারোদোলের মেলা দেখবার জন্যে। আর মেলা মানেই জিলেবি, মালপো, বাদাম ভাজা, আপনারা দেখতেই পাচ্ছেন দোকান বসেছে।
আমি পুরো মেলাটা আপনাদের ঘুরিয়ে দেখাতে পারলাম না, তবু যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে বছর অবশ্যই আপনারা পারলে কৃষ্ণনগর রাজবাড়ি এসে বারোদোলের মেলা দেখে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। মহারাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর, সেই কৃষ্ণনগর রাজবাড়ির মেলা আপনাদের আমি আজ দেখাতে পেরেছি। আপনাদের আমি মডেলগুলো দেখাচ্ছি। কৃষ্ণনগর শহর মাটির পুতুলের বিখ্যাত, সারা বিশ্বে কৃষ্ণনগর ঘূর্ণির মাটির পুতুল বিখ্যাত এবং বিদেশেও যায়। অযোধ্যায় যে রাম মন্দির উদ্বোধন হলো, সেই অযোধ্যাতেও কৃষ্ণনগর ঘূর্ণির শিল্পীদের হাতের কাজ গেছে। অনেকেই ভিডিও ছেড়েছিল, আপনারা দেখে থাকবেন। কৃষ্ণনগর ঘূর্ণির মাটির পুতুলের উল্লেখ করা হয়েছে ওখানে। দেখতেই পাচ্ছেন বাচ্চারা কত সুন্দর আনন্দ করছে। এই মেলাতে কি নেই, বাচ্চাদের খেলনা, বড়দের ইলেকট্রিক নাগরদোল্লা, সার্কাস, এছাড়াও বিভিন্ন রকম আনন্দ করার মতন ইলেকট্রিক মিউজিক্যাল চেয়ার। আপনাদের আমি নাগরদোল্লাটা দেখাচ্ছি, দেখুন কত বড় ইলেকট্রিক নাগরদোল্লা। তারই পাশে দেখতেই পাচ্ছেন চেয়ারের মতন দুটো মানুষজন বসে রয়েছে। এটা আপ আর ডাউন করবে খুবই জোরে এবং ঘুরবে। আপনাদের আমি দেখাই। প্রথমে আমি ভেবেছিলাম হয়তো এরমভাবেই ঘুরবে, কিন্তু পরে দেখছি চেয়ারটা অটোমেটিক ঘুরে যাচ্ছে আর মানুষজনের সেই চিৎকার।
আর কারা কারা এইটাতে চড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই দেখুন ঘুরতে শুরু করেছে। গত একাদশীতে এই কৃষ্ণনগর শহরে বারোদোলের মেলা শুরু হয়েছে। এক মাস মেলা চলবে। যদিও এক মাস কমপ্লিট হওয়ার আর কিছুদিন বাকি আছে। প্রথমে তো খুবই ভালো লাগছিলো, তারপর মানুষজনের এত চিৎকার, এটা এমনভাবে ঘুরছে মাথা ঘুরে যাবে। তারই পাশে ইলেকট্রিক নাগরদোল্লাটা রয়েছে। আর অনেকের হয়তো জানবার ইচ্ছা থাকে যে রাজবাড়ি অন্দরমহলটা কী করে ঘুরবো। আপনারা অন্দরমহলের ভেতরে যেতে পারবেন না। দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজোয় কৃষ্ণনগর শহরে আসবেন। বারোদোলের মেলা তো হয়ে গেল। আপনারা রাজবাড়ির বাইরের সাইডটা ঘুরতে পারবেন ঢুকে। যে স্থানে দুর্গা পুজো হয় এবং জগদ্ধাত্রী পুজো হয়, খুবই সুন্দর সাজানো। রানিমা অমৃতা রায় সুন্দর করে মিউজিয়াম করে দিয়েছে, মানুষজন যাতে আগেকারের জিনিসগুলো দেখতে পারে। খুবই সুন্দর, আমি ভিডিও ছেড়েছি, দেখবেন আপনারা। খুবই সুন্দর ব্যবস্থা করেছেন রাজমাতা অমৃতা রায়। কৃষ্ণনগর শহরের তো নাম করা জগদ্ধাত্রী পুজো। কৃষ্ণনগর রাজবাড়ির জগদ্ধাত্রী পুজোর সূচনা করেন মহারাজা কৃষ্ণচন্দ্র রায়। সেকেন্ড পুজো মালোপাড়া বারোয়ারি শুরু করেন মহারাজা কৃষ্ণচন্দ্রের আদেশ পেয়ে।
আমি রানিমার সাক্ষাৎকার নিয়েছিলাম মালোপাড়া বারোয়ারিতে। রানিমা প্রত্যেক বছর আসেন, অমৃতা রায়। সেখানে রানিমা নিজেই বলেছিলেন ফার্স্ট কৃষ্ণনগর রাজবাড়ি, সেকেন্ড মালোপাড়া। যদি ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই আপনারা দেখবেন, রানিমা নিজে মুখেই বলেছেন। দেখতেই পাচ্ছেন বাচ্চারা কত সুন্দর এনজয় করছে, এই বেলুনের মধ্যে ঢুকে আছেন। কৃষ্ণনগর শিল্পীদের কোনো তুলনা হয় না, দেখুন কত সুন্দর হাতের কাজ। আমি এই প্যাঁচা দুটোর দাম জিজ্ঞাসা করেছিলাম, তা বলেছিল 5000 টাকা। খুবই সুন্দর। এখানে বিভিন্ন রকম দেবদেবীর আপনারা দর্শন করছেন। কৃষ্ণনগর ঘূর্ণি মাটির পুতুলের বিখ্যাত, সারা ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরেও যায় কৃষ্ণনগর ঘূর্ণি থেকে। এখানে যা দেখছেন সবই মাটির, পোড়া মাটি আছে, কাঁচা মাটির উপর আছে। দেখুন কত সুন্দর সুন্দর ছোট ছোট মডেল, সবই মাটির। আজ এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন আমাকে। আপনাদের আমি ইলেকট্রিক নাগরদোল্লা দেখিয়েছিলাম, তারই পাশে আবারও একটি খুবই সুন্দর, দেখুন রেলের ট্রেন যেমন যায় সেম সেই রকম, বড় ছোট সবাই খুব আনন্দ করছে এতে। এই মেলা ঠিকঠাক ঘুরে দেখতে গেলে আপনাদের 3 দিন লাগবে। আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করেছিলাম, আবারও করালাম। সকলকে রাধে রাধে।